আমি যে কিনা বলেছিলাম আগেই চয়েস করবেন intel cpu, সেই আমি আজ বলছি দাঁড়িয়ে যান, এখন intel cpu নেওয়ার দরকার নেই। এই দুর্গাপূজার সময় আমাদের অনেকের কাছে কিছুটা টাকা জমে, যেটা দিয়ে আমরা একটি বিশেষ কিছু করার চেষ্টা করি। অনেকেই ফোন কিনি, আবার অনেকে কম্পিউটার কেনার চেষ্টা করি। আজকের এই ভিডিওটা যারা কম্পিউটার কিনবেন আর যারা কিনে ফেলেছেন সবার জন্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে বেল আইকনটিতে প্রেস করে রাখুন, যাতে ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব intel 13th ও 14th generation প্রসেসরকে নিয়ে। এই মুহূর্তে যারা এই দুটো জেনারেশন প্রসেসরের মধ্যে কোনো একটাকে নিয়ে একটা কম্পিউটারকে বিল্ড করার কথা ভাবছেন বা যারা বিল্ড করে ফেলেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখুন। 13th ও 14th generation processor দেওয়া কম্পিউটার থেকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এর মধ্যে যেমন ল্যাগ করছে, কখনো ব্লু স্ক্রিন হয়ে যাচ্ছে, কখনো আবার কম্পিউটার রিস্টার্ট হয়ে যাচ্ছে, আবার কখনো হঠাৎ কম্পিউটারটাই সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে। ইন্টেলে যেহেতু সকলের একটা ভরসার জায়গা তৈরি হয়ে আছে, তাই এই সমস্যার জন্য সবাই এনভিডিয়া চিপকেই দায়ী করেছিল। এমনকি ইন্টেলও প্রথম দিকে অন্যদেরকেই দায়ী করেছিল এই সমস্যাগুলির জন্য। পরে এনভিডিয়া নিজেদের চিপকে অ্যানালাইজ করে জানিয়ে দিয়েছে ওদের চিপের কোনো প্রবলেম নেই। অবশেষে দেখা গেল সমস্যাটা আসলে ইন্টেলের processor থেকেই হচ্ছে। দেখা গেল ইন্টেলের প্রসেসরের চিপে সিলিকন লেভেলের প্রবলেম, যেখানে ভোল্টেজ রেগুলেশন লেভেলকে কন্ট্রোল করতে পারছে না processor, যার জন্য এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে। অবশেষে intel সমস্ত মাদারবোর্ড কোম্পানিকে বায়োস আপগ্রেডের কথা বলে, যেটা একজন সাধারণ এন্ড ইউজার কাস্টমারের কাছে খুব একটা প্রযোজ্য নয়, কারণ যারা ইতিমধ্যে 13th ও 14th generation কিনে ফেলেছেন তাদের সকলের পক্ষে বায়োস আপগ্রেড করাটা সম্ভব নয়, কারণ বায়োস আপগ্রেড অতটাও সহজ ব্যাপার নয়। যারা পারবে না তাদের মাদারবোর্ডকে কোম্পানির কাছে নিয়ে যেতে হবে এই বায়োস আপগ্রেড করানোর জন্য। না হলে এই বায়োস আপগ্রেড ভুল হয়ে গেলে processor গুম হওয়ার জায়গায় মাদারবোর্ড হয়ে যাবে বোম। এই প্রবলেমের জন্য intel না হয় তাদের প্রসেসরের ওয়ারেন্টি দেবে, কিন্তু সব মাদারবোর্ড কোম্পানি কি এই ওয়ারেন্টি দেবে? আমার তো মনে হয় না দেবে, কারণ সার্ভিস সেন্টারের লোকেরা মাদারবোর্ড জমা নেওয়ার আগে যেভাবে দেখে মনে হয় সিআইডি ইনভেস্টিগেশন চলছে। সত্যি এটা আমার দেখা, তাই আমি বললাম। এছাড়াও এত কাণ্ড করে যদিও বায়োস আপগ্রেড করে ফেলেন, কোনো গ্যারান্টি নেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই সমস্যাটা দেখা দিচ্ছে ইন্টেলের 13th ও 14th জেনারেশনের i7 ও i9 প্রসেসরে, যে প্রসেসরগুলোর দাম অনেক বেশি। যেহেতু এই সমস্যাটা ভোল্টেজ সম্পর্কিত, তাই বায়োস আপগ্রেডের পরে ভোল্টেজটাকে বেঁধে দেওয়া হচ্ছে প্রসেসরের জন্য। সেহেতু একটা i7 ও i9 processor যতটা তার পারফরমেন্স দেখানোর কথা সেটা সে দেখাতে পারছে না। কিন্তু যারা ইউজার তারা তো i7 ও i9 processor নিয়েছে এই পারফরমেন্সটা সম্পূর্ণ পাওয়ার জন্যই, সেটা কিন্তু তারা পাবে না। বায়োস আপগ্রেড কিভাবে করতে হয় সে বিষয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি আলাদা করে ভিডিও দিয়ে দেব।
বায়োস আপগ্রেড ছাড়াও intel এই প্রসেসরগুলোর জন্য আরও 2 বছরের ওয়ারেন্টি বাড়িয়ে দিয়েছে। আমি প্রসেসরের লিস্ট দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন intel কোম্পানি কোন কোন প্রসেসরের উপরে 2 বছরের ওয়ারেন্টি বাড়িয়ে দিয়েছে। সাধারণত প্রসেসরের ওয়ারেন্টি 3 বছরের হয়, এই প্রসেসরগুলোর জন্য ওয়ারেন্টি হয়ে গেল 5 বছর। নিঃসন্দেহে এটা ইন্টেলের একটি ভালো পদক্ষেপ এন্ড ইউজার কাস্টমারদের জন্য। এত কিছু শোনার পরে আপনারা নিশ্চয়ই চাইবেন না এই মুহূর্তে intel প্রসেসরকে বাই করতে। যারা ইন্টেলকে ভালোবাসেন আরও কিছুদিন অপেক্ষা করে যান নতুন তৈরি হওয়া processor না আসা পর্যন্ত। আর যারা অন্য জেনারেশনের processor নিতে চান বা i5 processor নিতে চান নিতে পারেন, কারণ 13 ও 14 জেনারেশনের i5-এ সেইভাবে কোনো প্রবলেম নেই। তবে যারা 13 ও 14 জেনারেশনের i7 ও i9-এর ল্যাপটপ ব্যবহার করছেন তারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপাতত ল্যাপটপে এই ধরনের সমস্যা নেই। তাছাড়া আরও একটা বিকল্প রয়েছে আপনাদের জন্য, একান্ত যদি চান পিসি বিল্ড করতে তাহলে AMD-র 8000 সিরিজের processor দিয়ে একটা কম্পিউটার বিল্ড করতে পারেন। ইন্টেলের এই ধরনের প্রবলেমের জন্য AMDও তাদের 9000 সিরিজের লঞ্চ ডেটকে ডিলে করেছেন। আপনারাও ডিলে করতে পারেন আপনাদের সিপিইউ বিল্ড করাটাকে, বাকিটা আপনাদের ইচ্ছা। আমি সর্বদাই চাইবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওতে।